আজকে থেকে প্রায় 3 বছর আগে ওই খোলামোলা গাদ্দা আসার পথে, মানে অনুষ্ঠান দাওয়াত খাইয়ে আইসা আসার পথে ওইখানে কয়েকটা হিন্দু বাড়ি ছিল। ওই বাড়ির ওইখানে
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
হ্যাঁ।
ওই যে আজকে থেকে প্রায় 3 বছর আগে ওই খোলামোলা গাদ্দা আসার পথে, মানে অনুষ্ঠান দাওয়াত খাইয়ে আইসা আসার পথে ওইখানে কয়েকটা হিন্দু বাড়ি ছিল। ওই বাড়ির ওইখানটায় এই পাশে একটা চটপটি দোকান ছিল আর কি,
এই পাশে মসজিদ ছিল।
একটা মসজিদ ছিল। তো ওই খালি জায়গাতে বৈশা ওই চটপটি খাইতেছিল। ওইখানে হঠাৎ একটা আর কি দুমকা একটা বাতাস আসে। আসলে বাতাসটা মেয়ের গায়ে প্রবাহিত হয়েছিল বাম পাশ দিয়ে। পাশে আসার পরে এই বাম সাইডটা ব্যথা করে, ব্যথা করে প্রচণ্ড পরিমাণ জ্বর।
আচ্ছা, আপনি আমার কাছে কি জানতে চান?
আমি আপনি জানতে চাচ্ছি হলো যে মেয়েটা এবার শুকিয়ে যেতেছে, আর ওই যে অসুস্থতা যে দিন দিন বাড়ে কমতেছে না, আর পেটে যে ফুলা পানি, মানে পেটটা ফুলা কিসের কারণে বুঝতে পারতেছি না। যে রাত্রে ঘুম কম হয়, রাত্রে সেরকম ঘুমাইতেও আসে না।
রাত্রে ঘুমায় না।
আমি চাচ্ছি যে কোনো বাতাস টাতাস অথবা কোনো কিছু আউট কোনো সমস্যা আছে কি না, ডাক্তার ট্রিটমেন্ট তো আমার যথেষ্ট পরিমাণ করতেছি।
যখন ওই যে ডান পাশে বললেন যে বাতাস লাগছে বা একটু গরম বাতাস লাগার পর যে শরীর ব্যথা বা একটু অসুস্থ হয়েছিল, এটার পরে যে ডক্টর দেখিয়েছেন, ডক্টর দেখানোর পর ডক্টর কি বলল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডক্টর আপনি জ্বরের ওষুধ দিচ্ছে, মানে জ্বরের ওষুধ দিচ্ছে, অ্যান্টিবায়োটিক ওষুধ দিচ্ছে, ওষুধ খাওয়ার পরে কমে
হুম। কিন্তু তেমন কোনো সমস্যা ধরা পড়ছে না নাকি?
না, তেমন কোনো ডাক্তারের কাছে সমস্যা ধরা পড়ে নাই, পরীক্ষা নিরীক্ষাও দিচ্ছে, তেমন কোনো ধরা পড়ে নাই।
আর ধরা না পড়ার কারণে এখন আমার কাছে জানতে চাচ্ছেন আসলে এখানে কোনো ঝামেলা আছে কিনা নাকি?
ঝামেলা আছে কি না? হ্যাঁ হ্যাঁ।
ঝামেলা বলতে আপনি কোন ধরনের ঝামেলা ধারণা করছেন?
আমি ধারণা করতেছি হয়তো কোনো বাতাস লাগছে, সে বাতাসটা দূষিত বাতাস।
বাতাস বলতে কেমন বাতাস?
মানে
হ্যাঁ, বাতাসটা তো গরম, মানে বাতাস তো স্বাভাবিক ঠান্ডা থাকে।
হ্যাঁ, ওইটা কি আপনার ধারণা জিন জাদু সংক্রান্ত কোনো সমস্যা?
হ্যাঁ, এরকম হইতে পারে বা এরকম ধারণা আমি করতেছি যে এ ধরনের সমস্যা হইতে পারে।
তাই সেই ধারণার ভিত্তিতে আপনি আমার কাছে একটু জানতে চাচ্ছেন আসলে এখানে এই জাতীয় কোনো সমস্যা আছে কিনা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আছে কিনা, জি জি।